এই মুহূর্তে কোভিডের স্ট্যাটাস আপনাদেরকে জানিয়ে রাখি, দেশে একদিনে দ্বিগুণের বেশি বাড়ল করোনা আক্রান্তের সংখ্যা। গত 24 ঘন্টায় নতুন করে করোনা আক্রান্ত হয়েছেন 564 জন। গতকাল দেশে করোনা আক্রান্ত হয়েছিলেন 276 জন, 7 জন করোনা আক্রান্তের মৃত্যু হয়েছে। আর বাংলার ছবি যদি দেখেন, রাজ্যে একদিনে করোনা আক্রান্তের সংখ্যা গতকালের তুলনায় বেড়েছে প্রায় 80%। কথা বলবো, সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্দীপ সরকার। সন্দীপ, দেখো ছবিটা একেবারে স্পষ্ট, উদ্বেগ ক্রমশ বাড়ছে। পাশাপাশি দুটো বিষয় আমাদেরকে জানাও, চিকিৎসকরা কি পরামর্শ দিচ্ছেন এবং সরকারের তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে?
দেখো, প্রথমে সরকারের তরফ থেকে পদক্ষেপের কথায় আসি। গতকালই কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকে একটি অ্যাডভাইজারি সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলকে পাঠানো হয়েছে। যে অ্যাডভাইজারিতে বলা হয়েছে যে
সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে অক্সিজেন, আইসোলেশন বেড, ভেন্টিলেটর, জরুরি যে সমস্ত ওষুধ তাদের পর্যাপ্ত স্টক রাখতে, এবং বলা হয়েছে যে আজকে হাসপাতালে হাসপাতালে কোভিড মক ড্রিল সেরে রাখতে। বলা হয়েছে যে শ্বাসকষ্ট রয়েছে এমন রোগীদের বিশেষ
নজরদারি চালাতে। বলা হয়েছে ভাইরাসের চরিত্র বোঝার জন্য যারা কোভিড পজিটিভ হচ্ছেন তাদের নমুনা আইসিএমআর এর যে ল্যাব রয়েছে রাজ্যে রাজ্যে সেখানে পাঠাতে জিনোম সিকোয়েন্সিং এর প্রয়োজনে। দেশবাসীর কাছে আবেদন রাখা হয়েছে যে অসুস্থ থাকলে জনবহুল জায়গা এড়িয়ে চলুন, শ্বাসকষ্টজনিত সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ নিন এবং নিজেকে আলাদা করে রাখুন। এই রকম নির্দেশ গিয়েছে গতকাল। তারপরে আমাদের রাজ্যের স্বাস্থ্য দপ্তরের তরফে রাজ্যের যে সমস্ত সরকারি মেডিকেল কলেজ এবং হাসপাতাল রয়েছে তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে আজ বিকেলের মধ্যে প্রত্যেকের কি কি চিকিৎসা পরিকাঠামো রয়েছে কোভিড চিকিৎসা সংক্রান্ত যেটা অতীতে বানানো হয়েছিল তার এখনকার অবস্থা কি সেই সম্পর্কে একটি রিপোর্ট প্রস্তুত করে বিকেলের মধ্যে স্বাস্থ্য ভবনকে জানাতে, এবং সমস্ত সরকারি হাসপাতালের এই চিত্রটা এক জায়গায় আনার পর স্বাস্থ্য দপ্তরের তরফে, রাজ্য সরকারের তরফে সেটা কেন্দ্রকে জানানো হবে। এই হচ্ছে সার্বিক চিত্র। অন্যদিকে গত 24 ঘন্টায় আমাদের রাজ্যে কিন্তু নতুন করে 106 জন করোনা আক্রান্ত হয়েছেন। অর্থাৎ এই নিয়ে বলা যেতে পারে যে গত 7-8 দিনেই কিন্তু 500-র ওপর চলে গেল আমাদের রাজ্যে করোনা আক্রান্তের সংখ্যা। সেই জায়গায় দাঁড়িয়ে স্বাস্থ্য দপ্তর নতুন করে কোনো অ্যাডভাইজারি জারি করে কিনা তার দিক সেই দিকে তাকিয়ে রয়েছেন চিকিৎসকেরা, হাসপাতাল কর্তৃপক্ষেরা।
হ্যাঁ সন্দীপ, ধন্যবাদ তোমায়।
বন্ধুরা, তাহলে তোমরা বিষয়টা শুনলে, বুঝলে এবং পরিস্থিতি স্বাভাবিকভাবে বুঝতেই পারছো যে প্রতিনিয়ত ক্রমাগত পরিস্থিতি কিন্তু জটিল দিকে এগিয়ে যাচ্ছে। তোমরা যারা এই মুহূর্তে মাধ্যমিক, একাদশ বা উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা রয়েছে, তারা অনেকেই হয়তো অনুভূতিতে আছে বা অনেকেই সেই অনুভূতিটা হারিয়ে ফেলেছো যেটা ঘটেছিল 2020-21, 19-20 সালের দিকে, যখন করোনা আমাদের এখানে এসেছিল, বিভিন্ন রকম স্কুল চারিদিকে বন্ধ হয়ে গেছিল, পরীক্ষা পদ্ধতি পুরো বন্ধ হয়ে গেল, একটা নন সিস্টেমের মধ্যে দিয়ে আমরা চলছিলাম, একটা ব্যবস্থাপনার মধ্য দিয়ে একটা মার্কশিট তৈরি হচ্ছিল, যেখানে পরীক্ষা ছাড়াই মার্কশিট, এমনকি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে আমরা দেখেছি 100% পাস, সেটাও কিন্তু আমরা এই করোনা পিরিয়ডে দেখেছিলাম। তো সেই পরিস্থিতি বা সেরকম পরিস্থিতি যে আবার ফিরে আসবে না সেটা গ্যারান্টি দিয়ে কিন্তু কিছু বলা যায় না। তো আগের বার যদি আমরা লক্ষ্য করি, সেখানে বিভিন্ন ভ্যাকসিনেশন প্রসেস, বিভিন্ন সিস্টেমের মধ্যে দিয়ে আমরা একটা পরিস্থিতি এবং অনেক স্বজন, অনেক প্রিয়জনকে হারিয়ে একটা পরিস্থিতির মধ্যে এসে দাঁড়িয়েছিলাম। কিন্তু ভাগ্যের কি পরিহাস দেখো, ঘুরে ফিরে যেন আবার আমাদের আঁকড়ে পিষ্টে নিচ্ছে সেই করোনা নামক ভাইরাস, যার শিকার কিন্তু হওয়া যথারীতি শুরু হয়েছে। ভারতবর্ষে তো শুরুই হয়েছে, এমনকি পশ্চিমবঙ্গেও এফেক্ট কিন্তু শুরু করে দিয়েছে। এর পরিণতি যে কতদূর পর্যন্ত যাবে সেটা কিন্তু আমরা বুঝতে পারছি না। আমরা বুঝতে পারছি না যে আমাদের ভবিষ্যৎটা কোন দিকে যাবে, আমাদের ভবিষ্যতে আমাদের পড়াশোনাটা কোন দিকে যাবে, আমাদের আদৌ স্কুল ঠিকঠাকভাবে চলবে কিনা, আমাদের আদৌ পরীক্ষা সিস্টেমে ব্যাঘাত পড়বে কিনা, এটা নিয়ে কিন্তু আমাদের সংশয় থেকেই যাচ্ছে। কারণ যেভাবে এটা দ্রুত গতিতে চারিদিকে ছড়িয়ে পড়ছে, এবার কিন্তু শুরু হয়ে যাবে কোভিড প্রোটোকল। আর কোভিড প্রোটোকল যদি একবার শুরু হয়ে যায় তাহলে কিন্তু মোটামুটি ধরে রাখতে পারো এই প্রোটোকলের মধ্যে স্কুলস, এডুকেশন টোটালি অফ রেখে হয়তো আবার সেই অনলাইনের মাধ্যমে আমরা চলে যাব। সেখানে পড়াশোনা কিছুটা হবে, কিছুটা হবে না, সেই শান্তিপূর্ণভাবে পড়ানোরও জায়গা থাকবে না বা পড়ারও জায়গা থাকবে না, শেখার জায়গা থাকবে না, এক চরম পরিস্থিতির শিকার কিন্তু আমাদের হতে হবে। তো এই জায়গা দাঁড়িয়ে তোমাদের যেটা বলার দেখো, সেটা হচ্ছে তোমাদের সামনে বড় বড় পরীক্ষা রয়েছে, মাধ্যমিক রয়েছে, উচ্চ মাধ্যমিক রয়েছে, সেমিস্টার রয়েছে, 11-এর সেমিস্টার রয়েছে। কি হবে কি না হবে এসব বিষয়ে তো অবশ্যই আমাদের নজর থাকবে এবং আমরা টিভি খুললেই আমরা দেখতে পাচ্ছি যে কি পরিস্থিতির শিকার আমরা বা কি পরিস্থিতি হতে চলেছে। কিন্তু এই ভেবে কিছু অংশ বা একাংশ ছাত্রছাত্রী মনে আবার আনন্দ পায় যে বেঁচে গেছি, আর পড়া লাগবে না, এমনিই পাশ হয়ে যাব। এই ধরনের মানসিকতাটা কিন্তু খুব একটা ভালো নয়। কারণ সবাই সুস্থ থেকে, আনন্দের মধ্যে থেকে কষ্ট করে পড়াশোনা শিখে তার দিয়ে একটা নম্বর পাওয়াটা কিন্তু একটা আলাদা বিষয়। কারণ একটা দুর্বল পরিস্থিতিতে আনন্দ পাওয়াটা ঠিক একটা শোভা পায় না, এগুলো ভালো ছেলে মেয়েদের লক্ষণ নয়। কিন্তু পরিস্থিতি আমাদের যেদিকে নিয়ে যাবে স্বাভাবিকভাবে আমাদের কিন্তু সেদিকেই পৌঁছাতে হবে, এটাই হলো মূল কথা। এখন যেটা মূল বিষয়, যেভাবে বাড়ছে, যেভাবে আমরা নিউজ দেখলাম বা যেভাবে আমরা তথ্য পাচ্ছি, তাতে করে মনে হয় না যে এই পরিস্থিতি খুব একটা অনুকূলে থাকবে। আর যদি অনুকূলে না থাকে, হয়তোবা স্কুল আবার সেই পুরনো নিয়মে ফিরে যেতে পারে। অর্থাৎ আগের যখন করোনা কাল ছিল তখন আমরা দেখেছিলাম যে চারিদিকে স্কুল বন্ধ হয়ে গেছিল, চারিদিকে পরীক্ষা বন্ধ হয়ে গেছিল, একটা সিস্টেমের মধ্যে দিয়ে পাশ করানো হয়েছে, পরীক্ষা বাতিল হয়েছে একের পর এক, কবে স্কুল খুলবে সেই নিয়ে এক চিন্তা, সবাইকে ঘরে বসে রেখে পড়াশুনো, অনলাইনে পড়াশুনো, এইসব ব্যবস্থাপনার মধ্যে দিয়ে কিন্তু আমরা চলেছিলাম। তো তোমাদের বলবো, নিজেকে একটু সংযত রাখতে, প্রয়োজনে মাস্ক ব্যবহার করতে এবং স্বাভাবিকভাবে চলাফেরা করতে, বেশি কোলাহল জায়গায় না থাকতে। যদিও স্কুল কলেজ একটা কোলাহল জায়গা, সেখানে বন্ধুবান্ধবের সঙ্গে একসঙ্গে থাকা, একসঙ্গে পথ চলা, এটা একটা স্বাভাবিক নিয়ম কানুনের মধ্যেই পড়ে। কিন্তু তবুও যে যতটা পারো একটু নিজের সেফটি নিজে রাখা, নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, একটু দূরে দূরে থাকা, অন্তত নিজেকে সংযত রাখা প্রত্যেকটা ক্ষেত্রে, এই জায়গাগুলো কিন্তু নিজেরা একটু কন্ট্রোল করো। তাতে যেভাবে এই পরিমাণটা বাড়ছে সেই পরিমাণটা কিন্তু অনেকটা কন্ট্রোল থাকবে এবং আমরা কিন্তু এই বিপদ থেকে বেরিয়ে আসতে পারি, যেটা যদি আমরা প্রথম থেকেই এটাকে কন্ট্রোলে রাখার চেষ্টা করি। তোমাদের শুধু এটুকুই বলার। আর পড়াশোনার ক্ষেত্রে যেটা বলবো, যে যেমন পড়াশোনা করছো সে তেমনভাবে পড়াশোনা চালিয়ে যাও। আর যদি সেরকমভাবে গভর্নমেন্ট কোনো অর্ডার বের করে বা সেরকমভাবে গভর্নমেন্ট যদি রেস্ট্রিকশন করে যে এটা বন্ধ ওটা বন্ধ, তারপর তো স্বাভাবিকভাবে আমরাও রেস্ট্রিক্টেড হয়ে যাবো, আমরাও কিন্তু সেভাবে ব্যবস্থাপনার মধ্যে দিয়ে আমাদের চলতে হবে। তবে যেটা সবার আগে বলার কথা, যে নিজের পড়াশোনার জায়গাটাকে সলিড রাখার চেষ্টা করো, সে যেভাবেই হোক, অনলাইনে হোক অফলাইনে হোক। বর্তমানে ইউটিউবে শুধু আমার চ্যানেল নয়, অনেক অনেক চ্যানেল, অনেক অনেক বিষয় রয়েছে যেখান থেকে শেখার জিনিসের অভাব নেই। তো যেখান থেকে পারো শিখতে থাকো, এটুকুই শুধু তোমাদের বলা। আর আশা করব যে এই যে বাজে দিক আমাদের, এই দিক থেকে আমরা খুব দ্রুত উত্তীর্ণ হব এবং সবাই একটা সুন্দর মুহূর্তের মধ্যে দিয়ে চলবো, এটুকু আশা রাখছি। আর তোমাদের বলে রাখি, পড়াশোনাটাকে চালিয়ে যাও, পড়াশোনাকে অবহেলা নয়, পড়াশোনাটা যেন ঠিক থাকে, কারণ পড়াশোনা ঠিক না থাকলে কিন্তু ভবিষ্যৎ তো একসময় না একসময় এটা যাবেই, খারাপ দিনের পর ভালো দিন আসবেই। ঠিক সেরকমভাবে এই খারাপ মুহূর্তগুলোও চলে যাওয়ার পর যখন ভালো মুহূর্ত আসবে, তখন দেখবে এই দিনে যে ফাঁকিগুলো ছিল সেই ফাঁকিগুলোই পরে তোমার জীবনের যন্ত্রণা হয়ে দাঁড়িয়েছে। এই কারণেই বলছি যে ফাঁকি মারার টেন্ডেন্সিটাকে ত্যাগ করে দিয়ে যতটুকু সময় আছে, যেটুকু সময় আছে, যেভাবে পারো শেখার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো, জানার চেষ্টা করো। এটুকুই বলার ছিল, এটুকুই বললাম। ধন্যবাদ।